ফেনী সদর উপজেলার শর্শদি ইউনিয়নের গজারিয়াকান্দি গ্রামে প্রতিবেশীর প্রতিবন্ধকতায় লাশ দাফনের জন্য ঘর থেকে বের করা যাচ্ছে না, এমন একটি সংবাদ গত কিছুদিন পূর্বে অনুসন্ধান-24-এ প্রকাশিত হয়। এ সংবাদটি প্রকাশের পর এলাকায় মিশ্র প্রতিক্রিয়া দেখা দেয়। অভিযুক্ত লিটন এই সংবাদটি সুলতান আহমেদের পরিবার উদ্দেশ্য প্রণোদিতভাবে তাদের সম্মানহানি করার জন্য করেছেন বলে দাবি করে তিনি এ বিষয়ে স্থানীয় এলাকাবাসীর সাথে কথা বলে সঠিক তথ্য তুলে ধরার অনুরোধ জানান। তার অনুরোধের প্রেক্ষিতে এলাকার গণ্যমান্য ব্যক্তি এবং ভুক্তভোগীদের সাথে কথা বলে জানা যায়, গজারিয়াকান্দি পাটোয়ারি বাড়িতে 47 শতক ভূমির মধ্যে 23 শতক ভূমি লিটনদের এবং মৃত সুলতান আহমেদের 12 শতক ভূমি রয়েছে। এর মধ্যে রাস্তার জায়গা বাদ দিয়ে লিটনেরা 22 শতক এবং মৃত সুলতান আহমেদের পরিবার 11.89 শতক ভূমি দখলে রয়েছে। লিটনের পরিবার হাঁটা চলাচলের জন্য 1 শতক জায়গা দিয়ে দিলেও প্রতিপক্ষ তাদেরকে হেয় প্রতিপন্ন করতে মৃত ব্যক্তিকে নিয়ে এই নাটক সাজিয়েছেন বলে দাবি করেন লিটন।
এই বাড়িটা হচ্ছে টোটাল 47 শতাংশ জায়গা। বিএস খতিয়ান, এই 47 অন্দরের মধ্যে আমরা 12 শতাংশ জায়গার মালিক, প্লাস আমার আব্বুর মামাতো ভাই থেকে ওনারা এওয়াজ মূল্যে নিছে 11 শতাংশ, টোটাল 23 শতাংশ জায়গার মালিক আমরা। এটার মধ্যে গত কয়দিন আগে যে একটা লোক মারা গেছে, ওনারা জায়গা পাইব 12 শতাংশ এবং ওনারা 6 শতাংশ খতিয়ান অনুযায়ী মালিক, আরেক 6 শতাংশ ওনারা ওনাদের জ্যাঠতো ভাই থেকে আলী আশরাফ গং ওনার কাছ থেকে 6 শতাংশ নিছে। 12 শতাংশ জায়গা ওনাদের কাছে দখল হয়ে যায় এবং এটা ফেনী থানার এএসআই নসিমুদ্দিন প্রেজেন্ট থাকি 2 দিন পর্যন্ত এবং গ্রামের গণ্যমান্য লোক সহ 2 দিন পর্যন্ত মাপজোপ করে ট্রেসিং করে দিচ্ছে, সবার জায়গা সবারে বুঝাই দিচ্ছে এবং পিলারও দেওয়া হয়েছে। হ্যাঁ, উনি মারা গেছে, এটা সত্য, কিন্তু উনি আজকে থেকে 6-7 মাস পর্যন্ত উনি অসুস্থ ছিল, যেটা চট্টগ্রাম মেডিকেলে ভর্তি ছিল। উনি মারা গেছে, ওনার লাশ বাহির করতে পারতেছে না, এটা তো সম্পূর্ণ মিথ্যা এবং ভিত্তিহীন এবং আমাদের আত্মসম্মান নষ্ট করার জন্য এরা এটা বলছে। কিন্তু ওনারা লাশ বাহির করার জন্য পর্যাপ্ত পরিমাণ জায়গা থাকা সত্ত্বেও ওনারা বলতেছে লাশ বাহির করতে পারতেছে না, এবং যেখান দিয়ে বাইর করবো ওইটাও আমি দিয়ে দিছি 1 শতাংশ জায়গা হাঁটা চলার জন্য। হাঁটা আছে, লাশ বাহির করার দুইটা লাশ বাহির করার মতো এরকম জায়গা আছে, থাকা সত্ত্বেও ওরা আমার সম্মান, আমাদের আত্মসম্মান নষ্ট করার জন্য এরা এই রাস্তা বেছে নিছে।
এদিকে স্থানীয় এলাকাবাসীর দাবি, এ বিষয়টি মীমাংসাযোগ্য হলেও স্থানীয় কয়েকজন স্বার্থান্বেষী মহলের ইন্ধনে মৃত সুলতান আহমেদের পরিবার বিষয়টি নিয়ে নাটক সাজিয়েছে। তাদের দাবি, স্থানীয় এবং প্রশাসনিকভাবে বিষয়টি নিয়ে কয়েকবার বৈঠকে সমাধানের উদ্যোগ নেওয়া হলেও উদ্দেশ্যপ্রণোদিতভাবে লিটনের পরিবারকে হেয় প্রতিপন্ন করতে এমন কাজ করেছে মৃত সুলতান আহমেদের পরিবার।
বিষয়টা হইলো, তাদের ঘরের সামনে 5 আঙ্গুল জায়গাও নাই। আপনারা দেখি আইছেন এখন তদন্ত করি। এরা যে এত বড় একটা দোতলা ঘর করে, এদের সামনে জায়গা থাকা দরকার ছিল না? জায়গাটা নাই। এর পরেও আমরা আরেকজন মালেক নামে এক লোক আছিল, হে সহ একটা সমাধান করি 1 ডিসিম জায়গা এদেরকে সামনে দিয়ে দিছি 7 ফুট।
7 ফুট জায়গা দিছে, যেটা এখন আছে এটা এদের জায়গা। তারপরে এটা মীমাংসা হয়ে যাবার পরে দিয়ে এ ঘর করিবার সময় যায় তারা পুলিশ লইয়া আইছে, কয় যে না, আমরা বুঝি পাই না। ইয়ার পরে যে লোকটার বলছে লাশ বাইর করতে পারে না বা হার্ট অ্যাটাক করে, এই অনেক দিন মানে অসুস্থ আছিল, অনেকদিন অসুস্থ হওয়ার পরে সে মারা গেছে।
তো সামাজিক কোনো সিদ্ধান্ত এরা মানতে রাজি না, সমাজে এরা মানতেও রাজি না, গ্রামবাসীরাও মানতে রাজি না। এরা এই এক তো প্রশাসনের কাছে যায় বা সাংবাদিক আনে, ভিডিও করে, এগুলা ইয়া করে। আর যে সুলতান ভাই মারা গেছে, সুলতান ভাইরে নিয়ে এরা যে এই খেলাটা খেলছে, এটা কিন্তু শুধু এই এটা নিজেদের মধ্যে হেয় করছে এটা নয়, এটা গ্রামবাসীরও হেয় করছে।
এখানে তো আপনার সব কিছু মনে করেন, আমরা মনে করেন এলাকাবাসী থাকি ইয়ে করছি, কিন্তু যেখান দিয়ে মনে করেন লাশ নিতে হারে না কই, মানে এদেরকে মানে হেয় প্রতিপন্ন করছে, এটা কিন্তু মিথ্যা কথা বলছেন। এটা সবকিছু এই মালেক ভাইয়ের কারণে এটা ঘটতেছে। উনি এগুলা ইচ্ছা করলে উনি এটা শেষ করতে পারে।
এ বিষয়ে মৃত সুলতান আহমেদের পরিবারের সাথে কথা বলতে চাইলে তারা ক্যামেরার সামনে কথা বলতে অস্বীকৃতি জানায়। অথচ কিছুদিন পূর্বে বাবার মৃতদেহ ঘরে রেখে তারা সকলেই ক্যামেরার সামনে কথা বলেছিল। মৃত সুলতান আহমেদের মেয়েরা কথা না বললেও এ বিষয়ে কথা বলেছেন সুলতান আহমেদের মেয়ের জামাতা নজরুল ইসলাম। তিনি লিটন এবং এলাকাবাসীর সকল অভিযোগ অস্বীকার করে বলেন,
তারা মিথ্যাচার করতেছে, মিথ্যাচার করতেছে, তারা তো হেয় প্রতিপন্ন আগে থেকে, আগে থেকে হেয় প্রতিপন্ন, কারণ তারা যে অমানবিক কাজ করছে, এই জন্য তারা নিন্দিত। তাদেরকে এলাকাবাসী ঘৃণা করে। তারা এটা শাক দিয়ে মাছ ঢাকার চেষ্টা করতেছে। আজকে রিপোর্টটা করাই শাক দিয়ে মাছ ঢাকতেছে, এটা মিথ্যা মিথ্যা কথা বলতেছে তারা। তাহলে তাদেরকে আমরা বলছি যে তোমরা কাগজপত্র নিয়ে বসো, উভয় পক্ষে দলিল নিয়ে, দুইটা উকিল নিয়ে বসি, উকিলের সিদ্ধান্ত ওই সিদ্ধান্ত, তারা ওই গ্রামের লোকজন নিয়ে বসবে, ওকে নিয়ে বসবে, ওকে নিয়ে বসবে, বসে না, বসবে, বসে না, তাল বাহানা। আজকে আবার আপনাদেরকে নিয়ে আবার হয়রানি করে দিয়েছে। এগুলো তাদের উদ্দেশ্য প্রণোদিত এবং তারা এটা ভাঙ্গার পক্ষে না, এটা দিয়ে রেখেছে। ইচ্ছা করলে এটা 1 মিনিটে ভাঙা যায়। কাগজ নিয়ে বসলে উভয় পক্ষে কাগজ দেখে যাবে, যদি আমাদের কাছে পায় আমরা দিব, তাদের কাছে তারা দিব, তারা কাগজ নিয়ে বসতে রাজি না।
এ ঘটনা নিয়ে এলাকার সচেতন মহল বলছে, এ ধরনের বিরোধ মীমাংসায় উভয় পক্ষের আন্তরিক হওয়া প্রয়োজন, অন্যথায় দুপক্ষের মনোমালিন্যে যে কোনো সময় ঘটে যেতে পারে বড় ধরনের দুর্ঘটনা। ফেনীর শর্শদি থেকে তানভীর চৌধুরী, অনুসন্ধান-24, ফেনী।